কুমড়োর এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কুদরি পোস্ত রান্না করছি। কুদরি কুদরু যাই বলে, এই সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়ন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে কুঁদরুগুলো খুব সামান্য হলুদ আর নুন দিয়ে রেখেছি, মাখিয়ে এগুলো ভেজে নেব। কুঁদরুগুলো খুব ভালো করে ভেজে না নিলে এর যা কিছু দিয়ে এই তরকারি করেন না কেন ভালো লাগবে। এবার আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, আমি যখন কুমড়োগুলো এইভাবে ভেজে নিয়েছি, আমার একটু তাড়া ছিল বলে আমি হাই ফ্লেমে ভেজেছি। আর আপনাদের যদি হাতে সময় থাকে একটু কম ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন, এখানে পোস্ত বেটে রেখে দিয়েছি। প্রথমে আমি এর থেকে অল্প একটু এর সঙ্গে মেশাবো। পোস্তটা আমরা যে কোনো রান্নায় একেবারে শেষে নামানোর সময় মেশাই। তো এখানে প্রথমে আমি এক চামচ পোস্ত মেশাচ্ছি। আর এই যে এক চামচ পোস্ত মেশালাম, এটা এখন ভালো করে এর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে আবার দেখাচ্ছি। এই পোস্তটা আমি ভালো করে এর সঙ্গে ভেজে নিয়ে আবার দেখাচ্ছি। দেখুন, ওই এক চামচ পোস্ত মিশিয়েছিলাম, ওটা মেশানো হয়ে গেছে, আর একটু দিলাম। আর আমার চ্যানেলে কুমড়োর আর একটা রেসিপি আছে, দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর দুই তিনটি রেসিপি আছে, এইটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, পোস্ত বাটাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। আর আরেকবার বলে দিই, যেহেতু আমরা যে কোনো রান্নায় একদম রান্না শেষে নামানোর আগে পোস্ত মেশাই, এক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না, কিন্তু যেহেতু এটা একটা অন্য ধরনের সবজি, সেই জন্য প্রথমে একটু অল্প পোস্ত আমি এর সঙ্গে কষিয়ে নিলাম। এবার আমি সবজিটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু জল দিচ্ছি। নুন আমি আলাদা দিইনি, কারণ যথেষ্ট পরিমাণে নুন আমি কুমড়োতে মাখিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটা সুসিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন আমি ঢাকা দিয়ে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন, আমি যে সেদ্ধ করছিলাম জল দিয়ে, সবজিটা সুসিদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসছে। একটু গুড় আমি এই মধ্যে দিয়ে দিলাম। সাধারণত পোস্ততে আমি গুড় দিই না, মিষ্টি দিই না আর কি। তো আজকে দিলাম কেন, এই সবজিটা একটু টক স্বাদের হয়, জানেন সবাই যারা খেয়েছে, সেই জন্য অ্যাডজাস্ট করার জন্য দিলাম। তো গুড়টা গলে যাওয়া অবধি আমি একটু অপেক্ষা করব। দেখুন, গুড়টা মিশে গেছে, গলে গেছে, গুড়টা গলে গেছে। আর এখন আমি এই যে বাকি পোস্ত বাটাটা রয়েছে এটা সব ঢেলে দেবো। আর এখানে আরেকবার বলছি, রান্নাটা খাওয়াটা যে যার নিজের রুচির উপর, আপরুচি খানা। তো আমি এখানে একটু গুড় মেশালাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। পোস্ত বাটাটা মিশিয়ে দিয়েছি। এখন আমি গ্রাইন্ডার ধুয়ে জলটুকু দিয়ে দেবো। পোস্ত বাটাটা আমি মিশিয়ে নিয়েছি, এখন গ্রাইন্ডার ধুয়ে জলটুকু মিশিয়ে নেব। দেখুন, আমার ভালো করে পোস্ত মেশানো হয়ে গেছে। আর সামান্য একটু সরষের তেল আমি মিশিয়ে দিলাম।
এই সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আগেই আজকে একটু বেশি তেল দিয়েছি বলে এই সময় কম দিলাম, কিন্তু না পোস্ত বা সর্ষের কোনো রান্নাতে কাঁচা সর্ষের তেল একটু দিতেই হবে। রান্নাটা হয়ে গেল আমার, বাড়িতে ট্রাই করে দেখবেন ভালো লাগবে।
কুমড়োর এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।